Jeffrey.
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 Jeffrey. Jeffrey Epstein.
ইতিহাসের অন্যতম কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের অন্ধকার জগৎ উন্মোচনে মার্কিন কংগ্রেস পাশ করেছিল Epstein Files Transparency Act.
Uh, President Trump signed the Epstein Files Transparency Act into law on November nineteenth, twenty twenty-five, directing the Department of Justice to produce all documents, files, records, videos.
সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ প্রকাশ করেছে তিরিশ লক্ষ পাতার নথি, দু হাজার প্লাস ভিডিও এবং এক লক্ষ আশি হাজার ছবি। কিন্তু ট্রাম্প প্রশাসন নথির বড় অংশ কালো কালি দিয়ে ঢেকে দেওয়ায় তীব্র সমালোচনার মুখে পড়েছে। এই ফাইলসে উঠে এসেছে নরেন্দ্র মোদী, শেখ হাসিনা ও ড ইউনুসেরও নাম, যদিও তাদের বিরুদ্ধে সরাসরি অপরাধের প্রমাণ নেই। জেফ্রি এপস্টিন উনিশশো সত্তরের দশকে ছিলেন একজন সাধারণ স্কুল শিক্ষক, কিন্তু শিক্ষকতা ছেড়ে বিনিয়োগ ব্যাংকিংয়ে ঢোকেন এবং উনিশশো বিরাশি সালে নিজের প্রতিষ্ঠান গড়ে তোলেন। বিশ্বজুড়ে বিলাসবহুল সম্পত্তি, এমনকি ক্যারিবিয়ানের নিজস্ব দ্বীপও ছিল তার। কিন্তু এই প্রভাবের আড়ালে এপস্টিন পরিচালনা করতেন ভয়ঙ্কর অপরাধচক্র। দশকের পর দশক ধরে চালাতেন অপ্রাপ্তবয়স্ক কিশোরীদের যৌন নিপীড়ন ও পাচারের সংগঠিত নেটওয়ার্ক। তার সঙ্গে ওঠাবসা ছিল Prince Andrew, Bill Clinton, Trump, Bill Gates, Michael Jackson, Noam Chomsky সহ বিশ্বের ক্ষমতাবান ব্যক্তিদের। দু হাজার পাঁচ সালে প্রথম উন্মোচিত হয় এপস্টিনের অন্ধকার জীবন। অপ্রাপ্তবয়স্ক মেয়েরা অভিযোগ আনে যে এপস্টিন চোদ্দ বছরের কিশোরীদের শোষণ করতেন, ব্যক্তিগত বিমানে বিলিয়নারদের নিয়ে যেতেন দ্বীপে এবং পাচার করা মেয়েদের দিয়ে রাত্রি যাপন করাতেন। শক্তিশালী প্রমাণ থাকলেও দু হাজার আট সালে পান মাত্র তেরো মাসের সাজা। প্রভাবশালী নেটওয়ার্ক ব্যবহার করে বিচার ব্যবস্থায় কারসাজি করেছিলেন তিনি। দু হাজার আঠেরো সালে মিটু আন্দোলনের সময় আবার উঠে আসে তার কুকীর্তি। একের পর একজন নারী সাহস করে অভিযোগ তোলেন, কিন্তু দু হাজার উনিশ সালে মামলা চলাকালীন নিউ ইয়র্কের কারাগারে পাওয়া যায় এপস্টিনের মরদেহ। সরকারি দাবি আত্মহত্যা, কিন্তু এমন সংবেদনশীল মামলার মাঝপথে এমন প্রভাবশালী আসামির রহস্যজনক মৃত্যু কি বিশ্বাসযোগ্য? ফরেন্সিক প্যাথোলজিস্ট দাবি করেন এটি হত্যাকাণ্ড। গলার হাড় ভেঙে নিয়েছিল, যা ইচ্ছাকৃত শ্বাসরোধের ইঙ্গিত। আরও চাঞ্চল্যকর, যেদিন মারা যান সেদিন সিসিটিভি কাজ করছিল না, ফুটেজও হারিয়ে গেছে। এসব প্রশ্নের উত্তর নেই। সবচেয়ে প্রচলিত ধারণা, এপস্টিনের ক্লায়েন্ট তালিকায় থাকা মার্কিন প্রেসিডেন্ট সহ প্রভাবশালীদের স্বার্থ রক্ষায় তাকে হত্যা করে আত্মহত্যার নাটক সাজানো হয়েছে। এপস্টিন ও গিসলেন ম্যাক্সওয়েল হানি ট্র্যাপে ফেলে গোপন ভিডিও সংগ্রহ করতেন ব্ল্যাকমেইলের জন্য। আরও গভীর রহস্য, এপস্টিনের পুরো কার্যক্রমের পেছনে ছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। বলা হয় তার অঢেল সম্পদ ও প্রভাব সম্ভব হয়েছিল মোসাদের সহায়তায়। প্রকাশ্যে অর্থনৈতিক উপদেষ্টা হলেও বাস্তবে তিনি ছিলেন মোসাদের এজেন্ট, হানি ট্র্যাপে ফেলে ব্ল্যাকমেইল করতেন। প্রশ্ন ওঠে, মোসাদ ছাড়া স্কুল শিক্ষক কিভাবে রাতারাতি বিলিয়নার হন?
ষড়যন্ত্র তাত্ত্বিকরা বলেন, বহু বছর ধরে ইসরায়েল এভাবে ব্ল্যাকমেইল করছে। আমেরিকান রাজনীতিতে ইসরায়েলের অস্বাভাবিক প্রভাবের পেছনে এই কৌশল বিরাট ভূমিকা রেখেছে। আমেরিকান রাজনীতিবিদরা নিজ দেশের চেয়েও বেশি ইসরায়েলের পক্ষে কাজ করেন।
We stand with Israel.
I love Israel. I love Israel.
The bond between our two countries is unbreakable.
The eternal friendship
Relationship is very important.
We are you and you are us.
Israel যা বলে, আমেরিকা তাই করে। দু হাজার পঁচিশ সালের উনিশ ডিসেম্বরের মধ্যে সব নথি প্রকাশের কথা থাকলেও ট্রাম্প প্রশাসন করেনি। বিচার বিভাগ দাবি করেছিল ষাট লক্ষ নথি শনাক্ত হয়েছে, কিন্তু প্রকাশ হয়েছে মাত্র সাড়ে তিরিশ লক্ষ। বাকিগুলো কোথায়? এপস্টিন ফাইলসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ব্ল্যাক বুক, তার ব্যক্তিগত কন্ট্যাক্ট লিস্ট। সাতানব্বই পৃষ্ঠায় পনেরোশোর বেশি নাম, পাঁচ হাজার ফোন নম্বর, হাজারো ইমেল ও ঠিকানা। কিছু নামে তারা চিহ্ন, যার অর্থ স্পষ্ট নয়। তবে তালিকায় নাম মানেই অপরাধী নয়। সবচেয়ে কুখ্যাত ফ্লাইট লগ এপস্টিনের বিমানের যাত্রী তালিকা। এখানে পাচার হওয়া শিশু, কিশোরী ও যৌন নির্যাতনকারী প্রভাবশালীদের নাম আছে। রাজনীতিবিদ, ব্যবসায়ী, সেলিব্রিটি, অনেক শীর্ষস্থানীয় ব্যক্তির নাম আছে। সাম্প্রতিক দাবি, ফাইলসে মোদি ও হাসিনার নাম আছে, তবে এগুলোর সামান্য উল্লেখ, কোনো অপরাধের সাথে যুক্ত নয়। মোদির নাম একটি ইমেলে, দু হাজার সতেরো সালে ইসরায়েল সফরে এপস্টিনের পরামর্শে মার্কিন প্রেসিডেন্টের জন্য নাচ গান করেছেন। হাসিনার নাম সরাসরি নেই, দু হাজার আঠেরো সালে নরওয়েজিয়ান পররাষ্ট্রমন্ত্রীর সাথে সভা প্রসঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে পরোক্ষ উল্লেখ। ইউনুসের নাম তেরো বার, গ্রামীণ আমেরিকার প্ল্যান, the সিম্পসন্সে ক্যামিও, ক্লিন্টন ফাউন্ডেশনের ইভেন্ট ইত্যাদি সাধারণ আলোচনা। এপস্টিন ফাইলস মার্কিন সাম্রাজ্যের নিকৃষ্ট দিক উপস্থাপন করে, যা সভ্য সমাজ আলোচনা করতেও ঘৃণা করে। অথচ দশকের পর দশক ধরে চলা এসব শুধু যৌন অপরাধের নথি নয়, ক্ষমতা, প্রভাব ও ষড়যন্ত্রের জটিল জালের উন্মোচন। প্রমাণ করে ক্ষমতাবানদের অপরাধ কত সহজে চাপা দেওয়া যায়। আমেরিকার জনগণ আজও অপেক্ষায়, কবে প্রকাশ হবে বাকি নথি, কবে উন্মোচিত হবে সম্পূর্ণ সত্য।